হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Computer World Bangla-তে তোমাদের স্বাগত। আমি আজকে আর একটা Adobe Animate C C টিউটোরিয়ালের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি মাস্কিং কিভাবে কাজ করে, আমরা একটা লেয়ার দিয়ে কিভাবে মাস্কিং করতে পারি সেই জিনিসটাই তোমাদের দেখাবো অ্যানিমেশনের মাধ্যমে। আমি একটি প্রোগ্রেস বার অ্যানিমেশন করব, যেখানে দেখাবো যে ধীরে ধীরে কিভাবে প্রোগ্রেস বারটা লোডিং হচ্ছে। তো এখানে মাস্কটা হলো আমার এমন একটি লেয়ার যা অন্য আর একটা নিচের লেয়ারকে ভিজিবিলিটি অর্থাৎ দৃশ্যমানতাকে নিয়ন্ত্রণ করে। এখানে তোমাকে দুটো লেয়ার ক্রিয়েট করতে হয়। ওপরের লেয়ারটা সাধারণত মাস্ক লেয়ার হয়, যেটি নিচের লেয়ারে কে নিচের লেয়ারে মাস্ক হিসাবে কাজ করে। তো মেন কন্টেন্ট তোমার নিচের লেয়ারে থাকে, আর মাস্ক লেয়ারটা হলো তোমার নিচের লেয়ারে যা কিছু আছে সেটাকে কিভাবে তুমি দেখাবে সেটাকে কন্ট্রোল করে। তাহলে চলো শুরু করা যাক, দেখে নিই মাস্ক কিভাবে কাজ করে। তো আমি প্রথমে একটা নতুন ফাইল ক্রিয়েট করে নেব। তো তার জন্য আমি একই রকম সেটিংস রাখবো, ফুল এইচডি, আর আমি ফ্রেম রেটটা তিরিশ রাখবো। আর এখান থেকে আমি অ্যাকশন স্ক্রিপ্ট থ্রি পয়েন্ট জিরোটা ক্রিয়েট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এটা ক্রিয়েট হয়ে গেছে। তারপরে আমি কি করব, একটা রেক্ট্যাঙ্গেল প্রিমিটিভ টুল নিয়ে নিলাম, যেখান থেকে আমি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিলাম। তো এটার আমি উইথ রাখছি ওয়ান জিরো ওয়ান জিরো, হাজার দশ, আর আমি এটার হাইট রাখবো একশো দশ। তো এবার এটার যে এজগুলো আছে সেগুলোকে মোল্ড করে নিতে হবে। তার জন্য আমি এর যে এজ, এজের তার আগে আমি স্ট্রোক সাইজটাকে টেন করে নিলাম, আর এখানে রেক্ট্যাঙ্গেল অপশান গিয়ে রেডিয়াসটাকে আমি পঞ্চাশ করে দিলাম। তো দেখতে পাচ্ছ এইরকমভাবে শেপটা এসছে। তারপরে আমি এটাকে এক্সপ্যান্ড টু ফিল অপশানে ক্লিক করব, আর এর আলাদা আলাদা যেগুলো আছে সেগুলোকে অবজেক্টে কনভার্ট করব, যেমন বাইরের আউটলাইন আর ভিতরের এটা, আর ভিতরে যে লাল অংশটা আছে সেটার আমি উইথ নাইন হান্ড্রেড রাখলাম আর হাইট এইটটি রাখলাম, আর এটা স্ট্রো ফিলটাকে আমি ব্ল্যাক করে দিলাম। এবার আমি সিলেকশান টুল থেকে পুরোটাকে সিলেক্ট করে নেব, আর অ্যালাইনে যাব। অ্যালাইনে গিয়ে এটাকে আমায় ভার্টিক্যাল সেন্টার এই অপশানটা ক্লিক করলে এটা ভার্টিক্যালি সেন্টারে চলে আসবে।
আমি এবার ভিতরের অংশটাকে কাট করে নিলাম, নতুন লেয়ার ক্রিয়েট করে সেই নতুন লেয়ারে এটাকে পেস্ট করে দেবো। আমি এখানে পেস্ট ইন প্লেস করব। নেক্সট আমি আরেকটা লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি, আর এখানে আমি এটাকে কপি করে নিলাম আর লেয়ার ওয়ান লেয়ার টুটাকে লক করে দিলাম। লেয়ার থ্রিতে আমি যেটাকে কপি করেছিলাম সেটাকে পেস্ট ইন প্লেস করব, আর আমি right left arrow key press করে এটাকে আমি এই পজিশানে নিয়ে যাব। তারপরে আমি একশো পর্যন্ত ফ্রেম অ্যাড করে নেব। তো তার জন্য আমি কন্ট্রোল ক্লিক কি প্রেস করে এখানে ইনসার্ট রাইট ক্লিক করে ইনসার্ট ফ্রেম করলাম। তারপর লেয়ার থ্রিতে আমি একশো নম্বর ফ্রেমে একটা কি ফ্রেম অ্যাড করবো, রাইট ক্লিক করে এখানে ইনসার্ট কি ফ্রেম, আর একশো নম্বর ফ্রেমে এটাকে এর পজিশানটাকে আমি এই মিডিলে করে দেবো, সেন্টারে। তো তাহলে জিরো নম্বর ফ্রেমে আমার এটা লেফটে থাকবে আর একশো নম্বর ফ্রেমে ওটা মিডিলে থাকবে। আর এর মাঝখানে আমি অ্যাড করে দেবো শেপ টুইন। তো দেখতে পাচ্ছ এখানে শেপ টুইন অ্যাড করার পরে এইভাবে জিনিসটা অ্যানিমেশন হচ্ছে। এইবারে আমি এই লেয়ারটাকে মাস্ক করে দেবো। তো তাহলে এবার দেখতে পাচ্ছ যে আমাদের এই প্রোগ্রেস বারটা ক্রিয়েট হয়ে গেল মাস্কিং করার পরে। আমি যে লেয়ার থ্রিটা ক্রিয়েট করেছিলাম সেইটা হলো উপরের লেয়ারটাকে মাস্ক করে দিল। এবার আমি নেক্সট এর যে প্রোগ্রেসের যে পার্সেন্টেজটা দেখাবে সেটা ড্র করে নেওয়ার জন্য একটা সার্কেল ড্র করে নিচ্ছে ওভাল টুল থেকে। আর এখানে আমার সার্কেলটাকে আমি সিলেক্ট করে নিয়েছি, আর এই সার্কেলের উইথ আর হাইটটা আমি রাখবো একশো দশ বাই একশো দশ। আর এটার যে আউটলাইন আছে তার স্ট্রোক সাইজটাকে আমি বাড়িয়ে দেবো। তো এখানে আমি বাইরে আউটলাইনটা সিলেক্ট করেছি এবং স্ট্রোক সাইজটাকে ফাইভ রাখলাম, আর একটু বাড়িয়ে নেবো সেভেন অথবা এইট, এইট রাখলাম। তো বাইরে আউটলাইনের স্ট্রোক সাইজটা আমি এইট রেখেছি। এবার এটাকে আমি এক্সপ্যান্ড টু ফিল অপশানে গিয়ে ক্লিক করলাম, আর বাইরের আউটলাইনটাকে একটা অবজেক্টে ক্রিয়েট করলাম, আর ভিতরে রেড পোর্শনটাকে একটা অবজেক্ট ক্রিয়েট করলাম। এবার ভিতরে রেড পোর্শনেরটা উইথ আর হাইটটাকে আমি কমিয়ে নাইনটি করব। আর একই রকমভাবে আমি পুরোটাকে সিলেক্ট করে এটাকে ভার্টিক্যালি সেন্ট্রাল অ্যালাইন করলে এইটা পুরো আমার মিডিলে চলে আসবে।
তো আমার এখানে ভার্টিক্যালি সেন্টার অ্যালাইন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভিতরের এই যে রেড পোর্শনটা, এটাকে আমি এবার ফিল কালার ব্ল্যাক করে দিচ্ছি। আর এর ভিতরে আমি এই পার্সেন্টেজটা শো করব। তো এরপর আমি পার্সেন্টেজের জন্য ফিল কালারটা হোয়াইট চুজ করে নিয়েছি। আর তারপরে আমি যাব টেক্সট বক্স, এখান থেকে টেক্সট বক্স থেকে আমি এটাকে ড্র্যাগ করে এর ভিতরে টেন পারসেন্ট রাইট করে নেব। এটাকে একটু রিসাইজ করতে হবে আমাকে। তো তার জন্য আমি সিলেকশান টুলে গেলাম, সিলেকশান টুল থেকে ড্র্যাগ করে এটাকে মিডিলে পজিশান করে দিলাম। আর এটার সাইজটাকে আমি ফর্টি থ্রি রাখলাম। এখানে আমাকে পার্সেন্টেজটাকেও অ্যাড করতে হবে। তো এটা ঠিকঠাকই লাগছে, শুধু এটার পজিশানটাকে একটু ঠিকঠাক করে নিতে হবে। তো আমার পার্সেন্টেজ শোয়ের জন্য এই যে ড্রয়িংটা হয়ে গেছে, এটাকে আমি এবার সিম্বলে কনভার্ট করে নেবো, কনভার্ট টু সিম্বল।
এই সিম্বলে কনভার্ট করার পরে সিম্বলের ভিতরে গিয়ে আমি এবার এটাকে ten twenty thirty to hundred পর্যন্ত আমি আলাদা আলাদা কি ফ্রেমে এগুলোকে ড্র করে নেবো। তো আমি এই জন্য কি ফ্রেম অ্যাড করছি টেন দশ নম্বর ফ্রেমে, তারপর কুড়ি নম্বর ফ্রেমে, এইরকমভাবে আমি একশো নম্বর ফ্রেম পর্যন্ত কি ফ্রেম অ্যাড করব। এরপরে আমাকে ভিতরের টেক্সটগুলোকে চেঞ্জ করতে হবে, যেরকম একশো নম্বর কি ফ্রেমে এটা একশো হবে, এটা হান্ড্রেড করে আমি এটার কে একটু রিসাইজ করে নেবো, ছোট করে নেবো। তো তার জন্য ফ্রি ট্রান্সফর্ম টুলে যাব। তো ফ্রি ট্রান্সফর্ম টুল থেকে আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি। তো এটাকে মোটামুটি এর ভিতরে যাতে ফিট হয় সেই রকম সাইজ করে নিয়েছে। এরপরে আমি এটাকে ফ্রেম অনুযায়ী এর পার্সেন্টেজগুলো বসিয়ে দেবো, যেমন এটা নাইনটি হবে, তারপর আশি নম্বর ফ্রি ফ্রেমে এটা এইট্টি পার্সেন্ট হবে। এইভাবে আমি পার্সেন্টেজগুলো সেট করে দেবো। তো আমার এই সেটিংটা হয়ে গেছে। এবার আমি বাইরে সিন ওয়ানে চলে আসবো আর এটাকে শো ফ্রেম করে নিই, আর এটার পজিশানটা আমি ঠিকঠাক করে নেবো। যেরকম জিরো ফ্রেমে আমি এর পজিশানটা একদম লেফটে রাখবো।
এখানে আমি একশো কুড়ি নম্বর ফ্রেম পর্যন্ত ফ্রেম অ্যাড করে রাখি, যাতে হান্ড্রেডে যখন যাবে কিছুক্ষণ এটা পজ হয়ে থাকে। এবার আমি এটাকে পজিশানটাকে ঠিকঠাক করে নেবো, তার জন্য আমি যাব জিরো নম্বর ফ্রেমে, আর এখানে একদম এটাকে ওই বারের লেফটে সেট করে দেবো। তারপর একশো নম্বর ফ্রেমে গিয়ে আমি একটা কি ফ্রেম অ্যাড করব, ইনসার্ট কি ফ্রেম করে এটাকে একদম রাইটে বারের রাইট কর্নারে সেট করে দেবো। আর এই দুটো কি ফ্রেম এর মাঝখানে আমাকে ক্লাসিক টুইন অ্যাড করতে হবে। তার আগে আমাকে এটার লুপিংটাকে গ্রাফিক্স ওয়ান্স করে নিতে হবে। তো আমি অবজেক্টে যাব, আর এখানে লুপিংয়ে দেখবে তুমি অপশান পাবে প্লে গ্রাফিক্স ওয়ান, এটাতে ক্লিক করে করে তারপর প্লে গ্রাফিক্স। এরপরে আমি এটাতে সেভ টুইন অ্যাড করে দেবো, সরি ক্লাসিক টুইন অ্যাড করে দেবো। এবারে দেখতে পাচ্ছ যেরকমভাবে আমার প্রোগ্রেস বারটা যাচ্ছে, আমার পার্সেন্টেজটাকেও শো করছে। আমি এটাকে কন্ট্রোল এন্টার প্রেস করে একবার দেখিয়ে দেবো তোমার। তো দেখতে পাচ্ছ এটা এইভাবে অ্যানিমেশনটা হয়েছে zero to ten twenty thirty to hundred. তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওতে আরও একটা নতুন অ্যানিমেশনের টিউটোরিয়াল নিয়ে তোমার সাথে দেখা হবে।